আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাবো তো গত বছর পোনা দেওয়া হয়েছিল, সেই পোনাগুলো এই পুকুরে দেওয়া হয়েছিল। তো পুকুর থেকে এখন স্থান পরিবর্তন করা হচ্ছে, তো বিলে দেওয়া হবে। তো সেগুলা মাছ আজকে ধরে স্থান পরিবর্তন করতেছে। তো আপনাদের সেই মাছগুলো দেখাবো কত বড় সড়ো হয়েছে, তো সেগুলোই আপনারা দেখতেছেন বা দেখবেন। তো এখন দেখব যে এই জালের মধ্যে কতটি মাছ আছে। মাশাআল্লাহ, আমি আপনাদের দেখাচ্ছি মরিচা বাজার কালিহাতী টাঙ্গাইল। তো মরিচা বাজারে বাজার সংলগ্ন একটি ছোট্ট একটা পুকুরের মধ্যে মাছ দেওয়া হয়েছিল, তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি।
শক্তি আছে টানবো
তো মাশাআল্লাহ অনেক জোরে সোরে টানতেছে।
ও চালাইলো
তো আমি আপনাদের মাছগুলো আজকে প্রায় শেষের দিকে, ও অনেক ফাল দিছে, ফাল দিয়ে ফাল দিয়ে মাছ চলে যাচ্ছে। তো এখন দেখাবো কত বড় সড়, ভালোই অনেক বড় সড় হয়েছে মাছগুলো। তো মাছগুলো আপনাদের দেখাবো। ও মাছ আছে প্রচুর, ওই যে দেখতেছেন।
কম আছে।
তো আমাদের গ্রামে সব মুরব্বীরা তো মোটামুটি এই মাছগুলো টেনে ধরতেছে তো স্থান পরিবর্তন করার জন্য। যদি দেখে শুনে একটু আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক একটু কমেন্ট করবেন, আর অনেকে দেখার জন্য একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।
মাছ দেখাও খালি, মাছ সেই মাছ, লাল মাটির মাছ।
ও সেই মাছ, এই যে দেখেন, আমি একটু জুম করে টেনে টেনে দেখাবো। তো এই যে জুম করছি, তো মাছগুলো দেখতেছেন অনেক বড় সড়ো মাছ।
এসব হ্যাঁ আল্লাহ জায়গা লাভ কি, কষ্ট করে টেনে জায়গা।
ও হালকা যাইতেছে, জায়গাকে যায় না জানি। মাছ আর মাছ, প্রচুর মাছ, একটা নেই কিন্তু অনেক মাছ আছে।
এই মাছগুলো স্থান পরিবর্তন করা হচ্ছে, এখন এই মাছগুলো বিলে ছাড়া হবে। তো এটা হলো পজেটে ছাড়া হবে। তো সেই মাছগুলো আজকে ধরা হচ্ছে। মাছ কিন্তু যাইতেছে গা ফাল ফাইরা।
এই দাম ওই মাছটি দিয়ে একদম বুঝবো।
কত
পানি থেকে বাসায় হেলাও ফালতে হবে না তাই।
হ্যাঁ, মর যাও গা।
ডাইরেক্ট তুলে আগে মরে যাবো।
এটা মারার জন্য না, এগুলো হলো বিলে ছাড়বো।
ওন থেকে বালতি বোতল দিলে ভালো হইতো।
বালতিতে দিব, ওই যে বালতি নিতেছে।
বালতি ওন থেকে বোতল দিলে ভালো হইতো।
তো আপনাদের এই পর্যন্তই দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই
ঘুরে মাছ যাইতে নামাই দেওয়া মূল্য না।
শেয়ার করে দেবেন বেশি বেশি, আর প্রবাসীদের দেখার জন্য, প্রবাসীদের দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দেবেন।
বুঝা ভালো হইতো।